আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 1152 জন। সার্কুলার প্রকাশিত হয়েছে 20/11/2025 তারিখ। পদের নাম, বেতন, পদ সংখ্যা ও যোগ্যতাগুলো আমি পরে শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য জাতীয় পত্রিকায় প্রকাশিত যে সার্কুলারগুলো হয় সেগুলোর ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন। এক হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 284 জন। এটা যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ হচ্ছে যারা অনার্স ডিগ্রি এবং ফাজিল পাশ করেছেন আপনারা আবেদন করতে পারবেন। এবং হচ্ছে কম্পিউটার চালানোয় ভালো দক্ষ হতে হবে। দেখতে পাচ্ছেন ইংরেজি 70 এবং বাংলায় 45 টাইপিং গতি থাকতে হবে। দুই হচ্ছে ব্রাঞ্চ সহকারী 35 জন, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ হচ্ছে ইন্টার এবং আলিম পাস দিয়ে এখানে আবেদন করতে পারবেন। ব্রাঞ্চ সহকারী 35 জন। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 253 জন, এটাও দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ হচ্ছে এটা যারা ইন্টার পাস করেছেন বা আলিম পাস করেছেন আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য 253 জন। চার হচ্ছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার 22 জন, অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। পাঁচ হচ্ছে জারিকারক 157 জন, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ হচ্ছে যারা দাখিল এবং এসএসসি পাস করেছেন অর্থাৎ ম্যাট্রিক পাস করেছেন আপনারা আবেদন করতে পারবেন জারিকারক। ছয় হচ্ছে অফিস সহায়ক 401 জন, এটা অষ্টম শ্রেণী বা সমমানের পাস অফিস সহায়ক 401 জন। বিশাল বড় একটি নিয়োগ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে। শর্তাবলী হচ্ছে প্রার্থীর বয়স 18 বছর থেকে 32 বছরের মধ্যে হতে হবে, এর মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও জমাদানের তারিখ শুরু হচ্ছে 25 নভেম্বর থেকে শুরু হয়েছে সকাল 10টা থেকে, এবং এই আবেদন চলবে 9 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। সুতরাং আপনারা যারা আবেদন করতে চান অতি তাড়াতাড়ি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ের সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন, সময় খুবই কম, 9 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।